রসুলপুর গ্রামের বুক চিরে ফসলি মাঠের মাঝখান দিয়ে চলে গেছে অসাধারণ একটি রাস্তা। রাস্তার দুপাশে মাঠ এবং সারিবদ্ধভাবে লাগানো হয়েছে বিভিন্ন প্রজাতির গাছ।
দেখতে পাচ্ছেন আমার সেই মাথার উপরে তাল গাছটি।
অসাধারণ এই রাস্তায় হাঁটার সময় দুপাশে সোনালি ধানের সমারোহ এবং সারিবদ্ধ গাছের এই দৃশ্য দেখলে আসলে খুবই ভালো লাগে।
আমার সিকিউরিটি গার্ড, তোমার নামটা জানি কি বললা?
নোমান।
নোমান। আর তোমার নাম?
সিয়াম।
ওই রাস্তাটিতে যাওয়ার আগে কথা হয় নোমান এবং সিয়াম নামে দুজন শিশুর সাথে। ওরা খুবই চঞ্চল এবং সাহসী।
নোমান, তোমার সাহস বেশি না সিয়ামের সাহস বেশি?
আমার।
তোমার সাহস বেশি?
আমার দুইজনের সাহস বেশি।
আচ্ছা, তুমি বনদস্যুদের সাথে কে ছিল? তুমি?
হ্যাঁ।
আর তুমি? তুমি কোথায় ছিলে?
আমি ছিলাম
হ্যাঁ, তুমি খুলনা ছিলে?
খুলনা। হ্যাঁ।
আর
আমরা থাকতাম ঢাকা, হ্যাঁ, এই ঢাকা থেকে সাইডে এই নাইছি।
হ্যাঁ। ও, ঢাকা থেকে এখানে এসেছো?
ভাই, হ্যাঁ, মোর ভাইর লগে একটা শয়তান আইছে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, সেই শয়তান ও সব নৌকো সব ভেঙে লাইছে। এরপর, হ্যাঁ, এরপর আর পাঠাই দিছে।
হ্যাঁ, হ্যাঁ। ও, তোমার ভাইয়ের সাথে একটা শয়তান আইছে? শয়তানে নৌকা ভাঙছে?
হ্যাঁ। না।
তাহলে?
না, পাড়া সব ভেঙে লাইছে, পাড়া।
পাড়া ভাঙছে?
একটু আগে ওই না, এই বই এলো দুজন কে।
শয়তানে?
হয়।
আচ্ছা, তো তোমাদের দুজনের ভিতরে শয়তান কে দেখছে, তুমি না ও?
মুই।
তুমি শয়তান দেখছো? ঠিক আছে, সাঁতার না জানলে পুকুরে নামবা না, না?
না, মোর ভাই একদিন মোর ওই আবিরের ভাই, ওই আবিরে, হ্যাঁ, আর একদিন ওই যে সাপড় উঠে যায়, এর মধ্যে ও তো মাঝখানে ও তো ডুববি আছে, ডুববি যায়।
হ্যাঁ, শাপলা উঠাইতে যাইয়ে ডুববে গেছে।
হ্যাঁ, তার উঠাইছে, তার ওর মা টানে উঠাইছে।
আরে।
আর একদিন
তাহলে তোমরা পুকুরের ঘাটে যাবা না, সাঁতার কাটতে।
মোরা মুই ওই ডুববি গেছে। ডুববি গেল।
এই।
মাস্টার গেল। আর আগের বার ওই যে টগরটা দেখেন না, ওইখানে নেমে গেল। কে জান পাউডার নিয়ে
ভয়ানক বিষয় তো। এই পুকুরে গভীর কেমন? ভালো? বেশি?
না, না, হয়।
গভীর বেশি?
কি জায়গা জানেন?
হ্যাঁ।
বেকুদ দিয়ে।
ও, এই পুকুর ভেকু দিয়ে কাটছি?
হ্যাঁ।
তাহলে তো অনেক গভীর।
পাঁচটা, পাঁচটা।
পাঁচটা ভেকু দিয়ে কাটছি, তাহলে অনেক গভীর। এই পুকুরের পাশে আসবা না, ঠিক আছে?
হ্যাঁ।
একটা গান বলো।
ঢাকারটা জানি।
হ্যাঁ, ঢাকারটা বলো।
এই যে, পকেটে নাই টাকা, কেমনে যামু ঢাকা, ঢাকা নাই বা, বাড়িতে নাই ভাত, দিলাম একটা পাত। বাদে নাই গন্ধ, হাই স্কুল বন্ধ, হাই স্কুলে যাবো না, বেটে ফিরে যাবো না, বেটে ফিরে খামু না, বেড ডগে রাঙ্গে সারে দিছে কান্দে, স্যার, স্যার, নমস্কার, সর্ব পরিষ্কার।
ওকে, thank you. কি যেন নাম বললা তোমার?
সিয়াম।
সিয়াম, সিয়াম তো ভালো গান গায়। তুমি?
ওই মুই ওটা।
তুমি একটা গান গাও দি।
না।
তুমি গান গাইতে লজ্জা পাও?
গান গাও।
একটা গান গাও। তা সিয়াম তো আসলে, সিয়াম আসলেই চালাক, ঠিক আছে, সাহসও বেশি। ওই যে সুন্দরবনে বাঘের সাথে যুদ্ধ করে কিন্তু। আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ, অনেক কথা বললাম তোমাদের সাথে।